গরুটা ধরো।
হ্যাঁ, এই করো, এটাই সুন্দর একটা।
আমার সাবামুনি হাওরে এসে এত খুশি হয়েছে, তো হাওরে দৌড়ছে, ঘাস ধরছে, মাটি ধরছে, তো অনেক ভালো লাগছে। তো আমারও এই ছোটোবেলার কথা খুব মনে পড়ছে, হাওরটা দেখে খুব ভালো লাগছে, আমিও অনেক এনজয় করেছি।
ধরো, তাকাও। হ্যাঁ হ্যাঁ, ওকে। হ্যাঁ, অনেক সুন্দর খেলো। ওয়াও, এই হলো আমাদের হাওর, খুব সুন্দর একটা হাওর, দেখতে বেশ ভালো লাগে।
মাটিগুলো স্টার এরোপ্লেনের মতো অনেকটা।
হ্যাঁ, কি সুন্দর
ওয়াও, কি সুন্দর, কি মাটি! ও
পুতুল, এই যে পুতুল, এটাতে আমরা খেলতাম ছোটবেলা।
এই যে মাটি দিয়ে এরোপ্লেন, we we we.
হুম,
আ এদিকে ছাগল, চুকু চুকু চু চুকু চুকু।
এই যে দেখ, আমরা এগুলা এগুলা দিয়ে খেলতাম, এই যে এগুলা সুন্দর।
আম্মু এদিকটা।